ওকে ভাইয়া চলে এসো, যে যার মতো লাইভ স্ট্রিম কি সেটিং করতেছি আমি। খানা সব এখন কটা বাজে? এখন লাইভ স্ট্রিম আসতেছি আমি। এখন বাজে কয়টা রে ভাই? এখন বাজে রে কয়টা ভাইয়া? তুমি এখন লাইভ স্ট্রিম আসছো? এখন বাজে রে কয়টা ভাইয়া? তুমি এখন
কমেন্ট করবেন এবং আমার আইডিতে একটি
বা প্লিজ ফ্রেন্ড রিকোয়েস্ট দেন। কি আমার আইডিতে আসছে নাকি এটা কখন? এই ভাই এতজন কি কমেন্ট করলে ভাই?
বা প্লিজ
কেবলমাত্র কি এতজন কমেন্ট করলে? আমি খেয়াল করিনি ভাই। লাইভ স্ট্রিম কাউকে দেখাচ্ছে না ভাই।
এতজন কি কমেন্ট করলে ভাই? কেবলমাত্র কি এতজন কমেন্ট করলে? আমি খেয়াল করিনি ভাই। লাইভ স্ট্রিম কাউকে দেখাচ্ছে না ভাই।
ওকে ভাইয়া, কেউ কেউ খেলতে চাও? কেউ কি খেলতে চাও আমাদের সাথে? আমরা একটু প্র্যাকটিস খেলে, আমরা একটু হেডশট খেলি। এলা সে পুতি চিত্রে কানা দুপে বই না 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 না। কো ব্রো, তুমি কি লিখছো ভাইয়া? তোমার তো লেখা আমি পড়তে পারি না। কো কো মানে কি ভাইয়া? কো মানে কি? কো মানে কি? কো মানে কি বোঝাচ্ছ ভাইয়া? বুঝতে পারিনি।
কো মানে কি ভাইয়া, কো মানে কি? আরে কই সে? এই এই bro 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 bro, wait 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 wait, এই শুয়ে পড়লে কেন? কোথায় তুমি ব্রো? Why are you? ও পাইছি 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 পাইছি। তোমার একটা চমৎকার লেভেল একটা ওয়ান টাইম দেওয়া লাগবে। এই নাও। তোমার তো একটা চমৎকার লেভেলে হেড ওয়ান ট্যাপ দেওয়া লাগবে। কই ভাই তুমি? দাঁড়াও, আরে ভাই দিতে আসছিস কেন ভাই এখন? আরে রে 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 ব্রো, কি করো ব্রো? কে কিছু কইবা bro? Why are you from bro? Why are you from? খেলবে গাইস? কে কি ওয়ান ওয়ান খেলবে? মোদের সাথে খেলবে ভাইয়া? আছে আছে, কারো ক্ষমতা আছে ওয়ান ওয়ান করতে? দাঁড়াও দিন তো, এফপিএসটা কত দিচ্ছে আমরা ওটা দেখে নিই। এফপিএস 42, 42, ভালো এফপিএস দিচ্ছে। আসো ভাইয়া। আরে ব্রো নিচে নামো, নিচে নামে তুমি, নিচে নামে। এই নাও। এই আরে bro, why are you from bro? আরে দাদা বেঁধে যাচ্ছে কেন? ওয়ান টিপ দেবো ব্রো, ওয়ান টিপ দেবো, একটা ওয়ান টিপ দেবো। বাদিস না ব্রো, বাদিস না, বাদিস না ভাইয়া, বাদিস না। প্রত্যেকের সাথে ওয়ান ম্যান খেলবো। আরে কে ভাই, কে প্লেয়ার ভাই? কোন পড়েছে? এত ল্যাগ দিচ্ছিস কেন ভাই? মেলা ল্যাগ দিচ্ছে কিন্তু, মেলাটা ল্যাগ দিচ্ছে, বুঝতে পারছো ভাইয়া? অনেকটা ল্যাগ দিচ্ছে ভাইয়া, ল্যাগ দিলে মোটেও খেলা যাবে না। এই ওয়েট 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 ওয়েট, আসো আয়, বুঝতে পারছিলাম আমি খাবো। ও ল্যাগ দিলে তো আমরা খাবো ভাই, জানতাম ল্যাগ দিলে তো আমরা খাবো। এদিকে কি না যায়, এটা তো ভাই হেডশট লাগাতে পারেন। এইটা নি ভাই, এটা নি ভাইয়া, এটা নি। এত ল্যাগ দিচ্ছে কেন ভাই?
কই তুমি? কই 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 আমার ময়ূর পাখি কই? কই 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 কই? আরে এত বাদলে হবে? আরে দাদা একটা হেডশট লাগদিস না তে কি রে ভাই, তারপরে আবার ল্যাগও দিতেছে, কি করতে কদে? একটা হেডশট লাগাতে পারছি না, তারপরে ল্যাগও দিচ্ছে। দেখো একটা হেডশট লাগাতে পারছি না, তার মধ্যে ল্যাগ দিচ্ছে, তাহলে কি করে খেলতে হয় ভাই? করো বলো ভাইয়া, কই তুমি? ও পাইছি পাইছি, দেখ একটা একটা তোমারও দিয়েছি না। ফাইনালি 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 আমরা অনেকক্ষণ করার পরে কিন্তু ম্যাচটা আমরা উইন হয়েছি ব্রো। অনেকক্ষণ ফাইট করার পরে কিন্তু ম্যাচটা আমরা উইন হয়েছি, বুঝতে পারছো ভাইয়া? অনেকক্ষণ মারার পরে। কে কে খেলতেছো ভাই? কে কে খেলতেছো আমাদের সাথে? কে কে খেলতেছো? এই নে, ওকে আমাকে ড্যামেজ দিয়েছি তাই তো ভাইয়া, অত সোজা না। আমাদের ল্যাগ না দিলে গাইস ওরা মেরে দিতাম, এতক্ষণ মেরে দিতাম কখন। আমাদের একটু ল্যাগ দিচ্ছে, বুঝতে পারছো ভাইয়া? আরে ভাই এত ল্যাগ দিলে তো আমি হেডশট খেয়ে দেবো। আরে লাগেছে আর একটা, এই নে, আবার দিয়েছি। আছে ভাইয়া আছে, কেউ কি খেলবে? ওয়ান ম্যান করতে পারবে এমন প্লেয়ার কি আছে ব্রো? কোথা কও সবাই, কোথা বলি আমরা। আছো কেউ কি আছো ভাইয়া? ওকে M10 নিয়েছে, M10 আমরা ভালো চালাতে পারি, M10 তো আমরা ভালোই চালাতে পারি। কই তুমি? M10, M10 ভাইয়া। ওকে দাঁড়াও ভাইয়া, ভাইয়া ভাইয়া কই তুমি কই? Why are you going? এই কোথায় যাচ্ছি আমরা?
তেরি এই, আরে দাদা কি হেডশট লাগছে আমি বুঝে গেলাম ভাই, কি মারছি রে ভাইয়া, আমি কি মারছি। আমার ভাঙা তরি সেরা পা। এত বাতলি কি হবে? আরে এত এদিকে কি হবে? এত বাদলি তো হয় না ব্রো, এত বাদলি হয় না, এত বাদলি হবে না ভাই। প্রচুর বাজছে ভাই, প্রচুর বাজছে, এত বাদলি কি হবে ভাইয়া? ওকে ভাইয়া বেরোয় আসি, ম্যাচটা থেকে বেরোয় আসি, মেলা ল্যাগ দিচ্ছে, দেখি কি প্রবলেম। ওকে নেক্সট কি কেউ খেলতে চায় ভাই আমাদের সাথে? কি কেউ খেলবে ভাইয়া? ভাইয়া কেউ কি খেলবে আমাদের সাথে? কেউ কি আছে এমন প্লেয়ার যে আমাদের সাথে 1v1 করবে? কিংবা হ্যাঁ কেউ কি খেলতে চাও ভাইয়া? কেউ কি খেলতে চাও নাকি কি গিবাই কাস্টম বানাবো ভাইয়া? গিবাই কাস্টম বানাবো। আচ্ছা সবাই তাড়াতাড়ি বলো ভাই কে কে খেলতে চাও। মাত্র 4 জন দেখছি আমরা। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করছো না সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও ভাইয়া। 1v1 কাম, দাঁড়াও, 1v1 কাম ব্রো। ওকে খেলবো কি 1v1 খেলবি ভাইয়া? 1v1 কি খেলবো ভাইয়া আমি? ওকে ব্রো দেখছি, সবাইকে দেখছি, সবার কমেন্ট মারা দেখছি ভাইয়া। ওকে ওকে কেউ কি আসো আমাদের সাথে এখনো লাইভ দেখছো ভাইয়া? আমার ভাঙ আচ্ছা আমরা কি গিবাই কাস্টম খেলতে চাই ভাইয়া? বি বো কাস্টম, বি গিবাই কাস্টম বলতে লিখতে হয় গাইস। গিবাই কাস্টম, গিবাই কাস্টম তো তিনজন কি করে গিবাই কাস্টম খেলবো তোমরা ভাই? মাত্র 3-4টা প্লেয়ার আছে আমাদের, 3-4টা প্লেয়ারদের কি করে গিবাই কাস্টম খেলবো আমরা ভাইয়া? আমরা মাত্র 3-4টা প্লেয়ার দেখতেছি আমাদের লাইভ স্ট্রিম, তাহলে আমরা গিবাই কাস্টমটা কি করে বানাবো ভাই? সবাই একটু কমেন্ট করে বলো ভাই গিবাই কাস্টমটা আমি কি করে বানাবো? তোমরা 3 থেকে 4 জন লাইভ আছে ভাই, কেউ কি গিবাই কাস্টম খেলতে চাও? কেউ কি গিবাই কাস্টম খেলবা? কেউ কি গিবাই কাস্টম খেলবা ভাইয়া?
কেউ কি গিবাই মি? আচ্ছা কি করবো আমরা ভাইয়া, কি করবো আমরা, কি করবো সবাই একটু কমেন্ট করে বলো ভাই, কি করা উচিত? 1v1 করবো নাকি আমরা গিবাই কাস্টম খেলবো? ভাইয়া আমাদেরও খেলার সুযোগ করে দাও, আমরা তো টিম কোড করে ঢুকতে পারি না। আচ্ছা ঠিক আছে, আমরা টিম কোড দিচ্ছি ভাই, আমরা টিম কোড দিচ্ছি, তোমাদের জন্য টিম কোড দিচ্ছি, ফটাফট করে টিম কোডে চলে আসো। 1v1 খেলা হবে তোমাদের সাথে, বুঝতে পারছো? আর আবার কিন্তু মাইকের প্রবলেম, আমি কিন্তু তোমাদের কথা কিছু শুনতে পারবো না, বুঝতে পারছো ভাইয়া? দেখছো না গানের সাউন্ড টাউন্ড, ম্যাচ গেমের সাউন্ড টাউন্ড সব অফ করে দাও, বুঝতে পারছো? আর টিম কোড দিচ্ছি, চলে আসো। টিম কোড দিচ্ছি, ফটাফট করে চলে আসো ভাইয়া, চলে আসো। না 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 রে না রে, গিবয়ে যদি অনেক 10-12 জন প্লেয়ার থাকে তাহলে আমরা গিবয় খেলবো গাইস। 10-12 জন প্লেয়ার থাকলে আমরা গিবয় খেলবো, বুঝতে পারছো ভাইয়া? 10-12 জন প্লেয়ার যদি আমাদের লাইভ স্ট্রিম দেখে আমরা কিন্তু তখন গিবয় খেলবো। ওকে ব্রো, 10 থেকে 12 জন প্লেয়ার যদি আমাদের লাইভ স্ট্রিম দেখে তখন আমরা গিবয় কাস্টম খেলবো। Okay just okay, I hope বুঝে গেছো তুমি ভাইয়া আমরা কখন গিবয় খেলবো। হ্যাঁ নে না নে না নে লন অফ গিবয়, লন অফ গিবয়, না না না, লন অফ গিবয় আমাদের কাছে মধ্যে না না, আমরা লন অফ গিবয় খেলবো না ভাই, আমরা লন অফ গিবয় খেলবো না, আমরা আরো প্র্যাকটিস করবো। এই কই বেরো বেরো, এই না ভাই, ওকে ওকে ভাইয়া, আমাদের এফপিএস কত দিচ্ছে? একে ওকে ভাইয়া, এটা এটা এই নাও। Okay bro, wait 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 wait. ওরে হেডশট দিয়ে দিয়েছিল তো। আরে বলতে পারছিলাম আমি হেডশট খাবো ভাই, বুঝতে পারছিলাম, খেলা দেখে বুঝতে পারছি যে আমি হেডশট খাবো ভাইয়া, কারণ আমাদের গেম প্লে আটকে আটকে যাচ্ছে ভাইয়া, এফপিএস কম দিচ্ছে আমাদের, বুঝতে পারছি।
মই কই ব্রো, তুমি কই? আমি চলে এসেছি। ও তুমি এই জায়গায়? আরে জ্বালা, এ যখনই বেঁধে বেঁধে যায় তখনই কি মেরে দেয় নাকি? আমাদের বেঁধে বেঁধে যাচ্ছে কেন গেম প্লে? আমাদের গেম প্লে বেঁধে বেঁধে যাচ্ছে, বাস্তব বুঝতে পারছো ভাইয়া? আমাদের গেম প্লে কিন্তু বেঁধে বেঁধে যাচ্ছে, এই কারণে বুঝতে পারছি না। এফপিএস তো ঠিকই দিচ্ছে, 40-40 দিচ্ছে, কিন্তু গেম প্লে এত বেঁধে বেঁধে যাচ্ছে। বেরো বেরো, এই না, এত বাদলি তবে না ভাই, প্রচুর লাগ দিচ্ছে। আরে ভাই কি করবো ভাই, প্রচুর ল্যাগ দিচ্ছে। ল্যাগ দিলে মোটে খেলাই যায় না গাইস, ল্যাগ দিলে মোটে খেলতে পারবো না আমরা। আর লাইভ স্ট্রিম থেকে তো লোক হারিয়ে গেছে। ভাইয়া আমার সাথে একটা লন আপ খেলবেন ভাইয়া? খেলবো ভাইয়া, ল্যাগ দিচ্ছে ভাইয়া, খেলা যাবে না। আমরা কি ভাই কাস্টম খেলি নাকি? এই জায়গায় ল্যাগ দিচ্ছে, ল্যাগ না দিলে আমরা খেলতাম গাইস। কিন্তু ল্যাগ দিচ্ছে। ওয়েট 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 wait, এই দেখো এই দেখো, মাউসই কাজ করে না, ল্যাগ দিচ্ছে, ল্যাগ দিচ্ছে গাইস, প্রচুর ল্যাগ দিচ্ছে। তার মধ্যে একটা হেডশট লাগাই দিয়েছে আমাদের। হাট তারই এক তো দিচ্ছে গেম প্লেয়ার ল্যাগ দিচ্ছে, তার মধ্যে মিজাজটা গরম হয়ে যাচ্ছে আমার, মিজাজ খারাপ হয়ে যায় না। গেম দিচ্ছে ল্যাগ, তারপর যদি হেডশটে না মারতে পারি ভাই। আরে এত বাদলে কি হবে, ম্যাচ তো বাইর দিস. এফপিএস তো 50-56 দিচ্ছে, তাহলে বাদ দিয়ে কেন ভাই এত? আরে জ্বালা, 5-0 রেখেই গেছে একেবারে, এ আবার 5-0 রেখে গেছে। খুব ভালো খেলেছো ভাই, খুব ভালো খেলেছো। আমরা 5-0 খাইছি ভাইয়া।
ওকে ভাই, ভালো থাকো ভাই, ভালো থাকো। আমরা 5-0 খেয়েছি, 5-0 খেয়েছি ভাইয়া। লাইভ স্ট্রিম কি কেউ দেখছো না নাকি? আরে না রে, লাইভ স্ট্রিমে কোনো প্লেয়ারই নেই আমাদের। লাইভ স্ট্রিমে শুধু আমি ছাড়া আর কেউ নেই। কি করবো ভাইয়া? She hi in the live chat. আমি তো আপনাকে এড়ে দিয়েছি, আমাকে গিফট করেন, আমার গিফট করুন। আমি কি বলেছি ভাই আমরা গিফট খেলছি ভাইয়া? আমি কি তোমাদেরকে বলেছি ভাইয়া যে আমরা গিফট খেলছি? আমরা বলছি যে গিবাই কাস্টম খেলবে কিনা, বুঝতে পারছো ভাইয়া? তোমরা গিবাই কাস্টম খেলবে কিনা আমি সেটা জিজ্ঞাসা করেছি তোমাদের কাছ থেকে ভাইয়া।
ও বন্ধু, আমাকে দশটা কি তাই বাবু শুনেছে নিয়ে আসছে।
না রে,
বাবু আমাকে দশ দশ কাপ দিতেছে।
মেরি না হামেশা না কাবি না কেনা তু আলবেদা, কেউ তো নাই রে লাইভি। আচ্ছা ভাই, আবার গিবাই লাইভে কি কেউ কারো অ্যাক্টিভ দেখাচ্ছে না কেন ভাই আমাদের? ভাইয়া আবার খেলবো আমি, জিতলে আমি গিফট দিতে হবে। আরে আমাদের পিছে লাগ দিচ্ছে ভাইয়া। ভাইয়া আমি আসবো, 1v1 করবো। অ্যাক্টিভ দেখাচ্ছে না কেন কোনো কোনো প্লেয়ারকে আমাদের লাইভ স্ট্রিমে? লাইভ স্ট্রিমে শুধু আমাকে অ্যাক্টিভ দেখাচ্ছে ভাইয়া, আমি বুঝতে পারলাম না ভাইয়া। মাউসি আবার কাজ করতে না মাঝে সাথে ভাইয়া, জিনিসটা বুঝতে পারলাম না গাইস, আমার অ্যাক্টিভ দেখাচ্ছে না কেন ভাইয়া? গিবাই খেলবা? গিবাই বানাবো, গিবাই কাস্টম কি বানাবো ভাইয়া? গিবাই কি বানাবো তার আগে একটু ক্লিয়ার করে।
ওর বাড়ি সবাই কইতেছে বাবু যেরম তুলনা দিতেছে বাইরে ওরম দিতেছে, আর দিয়ে সবাই তোমার আর গুণ যা দেখি যা কয় হোক।
এত ল্যাগ দিচ্ছে কেন ভাই? আমাদের এটা তো ল্যাগ দেয় না, ল্যাগ দিচ্ছে কেন এত পরিমাণে? মেলা একটা ল্যাগ দিচ্ছে, দেখে কি দুটো ভাইয়া ল্যাগ দিচ্ছে কেন? এত এত পরিমাণে ল্যাগ দিচ্ছে কেন ব্রো? এত পরিমাণে ল্যাগ দিলে খেলা যাবে? মেরে সেনা
মা
ব্রো, প্রচুর পরিমাণে ল্যাগ দিচ্ছে ভাইয়া। এতে খেলা তো দূর, আমরা কিছু করতেই পারবো না ভাইয়া, প্রচুর ল্যাগ দিচ্ছে
আর অন্তরের মা পালা দেবে না, তুমিও পারার মাই, তাও পারার মাই, তাও জানে কিছু।
ম্যাচে, প্রচুর ল্যাগ দিচ্ছে গাইস, মানে খেলতেই পারছি না। এত পরিমাণে ল্যাগ দিলে কি খেলা যায়? লাইভ স্ট্রিমে কোনো না কোনো।